কেন আপনার দাদা পুলিশে কাজ করে?
এই দেখি
পুলিশে কোথায় কাজ করে?
তো লোগো তো লোগো তো লোগো তো লোগো তো
লোগো তো
যাবে সামনে যাবে।
অল ইন্ডিয়া পুলিশ
এই ওকে দাঁড়ান দাদা, একবার দাঁড়াতো।
পুলিশের ছবিটা
এই ইউনিফর্ম পরেছে, এই ইউনিফর্ম করে আন্দোলন করতে এসছে।
ইউনিফর্মটা আমি আন্দোলন করতেছি না স্যার, এটা আমাকে একটা দাদা দিয়েছে, এটা একটা দাদা দিয়েছিল আমাকে।
পুলিশ ইউনিফর্ম পরেছে কেন? কে দাদা দিয়েছে?
আমার একটা দাদা চাকরি করে স্যার, ও আমাকে এনে দিয়েছিল।
কোন দলে হয়ে আন্দোলন করছো তোমরা?
স্যার আমার কোনো, আমি একটা মানে স্টুডেন্ট স্যার, আমি কোনো দলের হয়ে আমি স্যার বর্তমানে টোটো চালাই স্যার।
তুমি কি করো? তুমি কি করো? হ্যাঁ, টোটো চালাও, স্টুডেন্ট নয়।
হ্যাঁ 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 স্যার, স্টুডেন্ট বলতে কলেজে আমি পড়াশোনা করার পর আমি চোদ্দো বছর চাকরির জন্য আমি মানে
কোন এলাকায় থাকো?
কোন এলাকায় থাকো?
এ করেছি।
কোথা থেকে কোথা থেকে এসছো?
আমি সাঁইথিয়া থেকে এসেছি স্যার।
করে মোর লোকে।
মিছিল ছিল, পুলিশ সেটা হতে দিল না।
আপনাদের তো এখানে দেখতে পেলাম
না না, এইসব ভুল, পুলিশের কাছে কিছু করা হয়নি।
বোম নিয়ে আন্দোলন করতে এসছে।
নেই নেই, বোম নেই।
এটা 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 পুলিশ পাঠালো, পুলিশ পাঠালো, পুলিশ পাঠালো। এটা পুলিশ এখানে আশেপাশে হারমাত বাহিনী থেকে তারা বারবার হুমকি দিচ্ছে। করবো যারা পুলিশ নয়, জঙ্গি বাহিনী, তারা নানাভাবে বোম নিয়ে রেডি ছিল, তারাই বোমটা ফাটিয়েছে। আপনারা সাংবাদিকরা একটু মানে চোখ চালালেই বুঝতে পারবেন কিভাবে।
আপনি কি ছাত্র?
হ্যাঁ, না, আমি একজন শিক্ষক, আমি ছাত্র সমাজের নাগরিক আহ্বান, আমি একজন স্কুলের শিক্ষক, আমি অফিসে আমি সমস্ত মেনটেন করে আমার যা আইনত অধিকার, সেই আইনত অধিকার এখানে প্রয়োগ করতে এসেছি।
আপনি ছাত্র? কোন স্কুলে? কোন স্কুলের শিক্ষক?
হ্যাঁ, ছাত্র আন্দোলন হতে পারে, কিন্তু ছাত্র সমস্ত নাগরিককে আহ্বান করেছিল সর্বস্তরের। কারণ আরজি করে যে ধরনের ঘটনা ঘটেছে, সেই ঘটনা যে কোনো বাড়ির যে কোনো মেয়ের সঙ্গে ঘটতে পারে। আপনার বাড়ির মেয়ের সঙ্গে ঘটতে পারে, পুলিশের বাড়ির মেয়ের সঙ্গে ঘটতে পারে, আমার বাড়ির মেয়ের সঙ্গে ঘটতে পারে। সেই জায়গাতে আমরা প্রতিবাদ করছি এবং আমাদের এই নাগরিক অধিকার, আমরা তো বেআইনি কিছু করছি না। পুলিশ আজকে আমাদের কাছে ভিডিও ক্লিপ নিশ্চয়ই আমরা পাবেন কারা বোম ফাটিয়েছে, যারা লুঙ্গি বাহিনী এইখানকার সাঁতরাগাছির আশেপাশে। কোনটা কোনটা যারা আমরা বলতে পারবো না। আমরা এখানে অরাজনৈতিক শান্তিপূর্ণ মিছিল করছি। এই লুঙ্গি বাহিনী কোন পার্টি সেটা আমরা জানি না। আপনারা একটু আপনারা কোনটা পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ, পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ আমাদের অরাজনৈতিকভাবে সমস্ত স্তরে ছাত্রকে নিয়ে গঠিত হয়েছে। এটা এই এই দু হাজার চব্বিশ আমরা যখন যেরকম পরিস্থিতি হবে নাগরিককে সেইভাবে প্রস্তুত হতে হবে। কুরুক্ষেত্রের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার। আমার নাম অনুপম জানা, পূর্ব মেদিনীপুর।